করার সময়। তো এই আইডিটাতে আপনারা যারা প্লেয়ারদেরকে কিনবেন আপনার টিমের, আপনি একটা টিম সিলেক্ট বানাবেন ক্রিকহিরোতে, সেই টিমের নাম দিবেন, সব প্লেয়ারের আইডি যখন সেখানে অ্যাড হবে তখন আপনি অটোতে একটা টিম হয়ে যাবে। এর বাইরে আপনাকে একজন ডেমো প্লেয়ার অ্যাড করতে হবে। ডেমো প্লেয়ার সহ আপনার টিম মেম্বার হবে 8 জন। এই 6টা টিম যখন একসাথে ফর্ম হয়ে যাবে তখন আমরা সাজ্জাদ ভাই অথবা সজল ভাইকে নিয়ে আমরা কমিটি থেকে একটা টুর্নামেন্ট ক্রিয়েট করব, তারপর শিডিউল করব, এরপর আমরা ম্যাচটা আমাদের টুর্নামেন্টটা এটা চালাবো। এটা হচ্ছে ক্রিক হিরো আইডির ডিটেলস। আর এখন আমরা অকশনে যাব। অকশনটা আমরা 3টে স্টেজে করব। প্রতিটা স্টেজে আমরা 12 জন প্লেয়ার করে নিব। আর আমরা প্রথমত ফার্স্ট অকশনটা শুরু করতেছি আমরা পায়রা গ্রুপ থেকে। পায়রা গ্রুপে 12 জন প্লেয়ার। আমরা এখন অকশন শুরু করব। সব ম্যানেজার রেডি?
এটা কিন্তু র্যান্ডমাইজ লিস্ট, আপনাদের লিস্ট না কিন্তু, র্যান্ডমাইজ।
আমরা এটা কিন্তু র্যান্ডমলি আসবে জেনারেটর, সেখান থেকে আমরা এটা কল করব।
এই যে ওনার হাতে আছে।
আমাদের ফার্স্ট অপশনের ফার্স্ট প্লেয়ার সুদীপ্ত। তো সুদীপ্ত ভাইয়ের বেস্ট প্রাইস 200। সুদীপ্ত ভাইয়ের জন্য কোনো ম্যানেজার আগ্রহী থাকলে হাত তুলে জানাবেন, এখানে হাত তুলবেন দয়া করে। সুদীপ্ত বেস্ট প্রাইস 200, উনি তো 200। আমি 1 2 3 বলার পরে প্লেয়ার সোল্ড হয়ে যাবে। 1 220, কেউ আছেন?
আপনি 220 1 220 দেন বলে দেন।
1 220 2
37টা প্লেয়ার।
240, সাজ্জাদ ভাই লাস্ট কল 240 1 240 2 260। এখন কল আছে প্রীতম ভাই, সুদীপ্ত ভাই 280 3 সোল্ড। সাজ্জাদ ভাই এটা ম্যানেজারও জানে, আমরা এখানে কোনো ক্যাটাগরি করিনি। তো শিহাবের জন্য বেস্ট প্রাইস 200-তে।
সাবেক রানার আপ, রানার আপ।
শিহাব 201, কেউ আছে?
200
প্রীতম ভাই 201,
220
সাজ্জাদ 220 1 40 1 60 1 80 1, শিহাব 280 2, ফারহান 300-তে 301
40 60 80 20।
320 1, শিহাবের জন্য 320 2, 340, শিহাবের জন্য 340 1, 360 সোল্ড।
Nice nice.
কে কিনলো?
প্রীতম ভাই
প্রীতম ভাই প্রাইস 200, সিফাত ভাই 201
220।
220, মাহবুব ভাইয়ের কল 220 1 220 2, সিফাত ভাই 220 3, টিমের জন্য কল করছি বেস্ট প্রাইস 200-তে।
200।
মেহেদি ভাই ডাকবে, মেহেদি ভাই ডাকবে।
হ্যাঁ, যে চিনে সে ডাক দিয়ে দিছে। আচ্ছা ঠিক আছে, আমি হোল্ড করতেছি। নিলয় দাস,
নিলয় দাস।
তারাজ কবির ভাইয়ের বেস্ট প্রাইস 201-এ কল আছে। মাহবুব ভাই, সরি মেহেদি ভাই
আছে আছে।
হাত তুলছে।
বারবালি ভাই, বারবালি ভাই।
কে কে পাইলো?
হ্যাঁ, হাত তুলছে, আমি দেখছি।
340।
360 হবে।
360। 380।
380। নেক্সট প্লেয়ারে যাচ্ছি।
সব ক্যাটাগরির প্লেয়ারের নাম চলে।
পরবর্তী প্লেয়ার মাসুদ ভাইয়ের বেস্ট প্রাইস 200 থেকে শুরু করছি। দুই কত বলতে হবে?
200 200।
ওকে, 200-তে সজল ভাইয়ের ডাক, বাসিদ ফাহাদ সোল টু সজল। সাজ্জাদ ভাইয়ের ডাক 201 সোল।
40।
আদনান ভাই 240 টু সাজ্জাদ ভাই।
সাজ্জাদ ভাই।